থ্রেড কালচারের অভিযোগ এবার রামপুরহাট মেডিকেল কলেজে। অভিযোগ এই থ্রেড কালচারেও হাত রয়েছে অভিক অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে চিঠি দিয়ে অভিযোগ জানালেন রামপুরহাট মেডিকেল কলেজের চিকিৎসকরা। এই থ্রেড কালচারকে এগিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ খোদ অধ্যক্ষের বিরুদ্ধেও। রামপুরহাট মেডিকেল কলেজেও থ্রেড কালচারের অভিযোগ উঠছে। অভিযোগ এই থ্রেড কালচারও হাত রয়েছে অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে চিঠি দিয়ে অভিযোগ জানালেন রামপুরহাট মেডিকেল কলেজের চিকিৎসকরা। এই থ্রেড কালচারকে এগিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ খোদ অধ্যক্ষের বিরুদ্ধেও।
থ্রেট এই যে আমাদের কলেজে এই যে থ্রেটেনিং করা কিংবা ভীতি প্রদর্শন করা বিভিন্ন ছাত্রদেরকে, বিশেষত তাদেরকে করা হয়েছে যারা এই অভিক ঘনিষ্ঠদের এই নোংরামি, এই থ্রেট কালচারের বিরুদ্ধে মুখ খুলেছে, তাদেরকে বিভিন্ন কমিটি, এনকোয়ারি কমিটি বসানো তাদের উপর, এবং বিশেষ করে যারা অভিক ঘনিষ্ঠদের অভিক ঘনিষ্ঠ আছে এবং তাদের ফরে কথা বলে কিংবা তাদের সঙ্গে তালে তাল মিলিয়েছে, তাদেরকে পরীক্ষার হলে পিছনের বেঞ্চে বসানো কিংবা বিশেষ সুবিধা পাইয়ে দেওয়া, তাদেরকে অনার্স দিয়ে দেওয়া, এরকম বিভিন্নভাবে। আর যারা এর বিরোধী আছে, বিরোধ মানে বিরোধ বিরোধাচরণ করেছে এই পুরো ঘটনাটার, কিংবা যারা এর প্রতিবাদে সুর চড়িয়েছে, তাদেরকে বিভিন্নভাবে মানসিকভাবে হেনস্থা করা, সেটা প্রিন্সিপাল অফিসে বসিয়ে হোক কিংবা তাদের উপর বিভিন্ন এনকোয়ারি কমিটি বসিয়ে তাদেরকে বিভিন্নভাবে মানসিক নির্যাতন করা, এগুলো শুরু থেকেই চলে এসছে। এবং এর বিরুদ্ধে আমরা আগেও বলেছিলাম, এখনও বলেছি, আমরা রীতিমতো অথরিটিকে লিখিত অভিযোগ জানিয়েছি। তারপরেও খুব একটা সদর্থক বার্তা আমরা না পেয়ে তখন আমরা এই পুরো ব্যাপারটাকে আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম এবং সেটা আমরা জানিয়েছি।
এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অঞ্জন দে। অঞ্জন, থ্রেড কালচারের এবার অভিযোগ উঠছে রামপুরহাট মেডিকেল কলেজে। অভিযোগ এই থ্রেড কালচারের পেছনেও রয়েছে অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস। ঠিক কি জানাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা এবং তাদের পরবর্তী পদক্ষেপ এবং কবে তারা কি কি অভিযোগ রয়েছে বিরূপাক্ষ দে এবং অভিক দের বিরুদ্ধে, অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে?
একদমই ঠিক রূপা, দেখো আমরা কিন্তু সেই জুনিয়র ডাক্তার রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে যারা এই থ্রেট কালচারের বিরোধিতা করছে এবং থ্রেট কালচারের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছে, সে শাহবাজ শেখের বক্তব্য আমরা শোনালাম। আমরা যেটা জানতে পেরেছি রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়াদের কাছ থেকে, যে তারা যেটি জানাচ্ছে যে শুধু আজকেই নয়, এই দীর্ঘ চার বছর ধরে এই রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু থ্রেট কালচার চলছে। তারা আমাদের যেটি জানিয়েছে যে পরীক্ষার খাতায় পরীক্ষার খাতার নাম্বার বদল করে দেওয়া হয়েছে, নাম্বার টেম্পারিং করে দেওয়া হয়েছে, যারা টাকা পয়সা দিয়েছে তাদেরকে অনার্স পাইয়ে দেওয়া হয়েছে, যারা টাকা পয়সা দিতে পারেনি তাদেরকে অনার্স থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের প্রাপ্ত নাম্বার কমিয়ে দিয়ে। দেখো এরকম আর্থিক লেনদেনের বেনিয়ম অভিযোগ কিন্তু উঠেছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা দেখেছিলাম গত চোদ্দ তারিখ থেকে এই রামপুরহাট মেডিক্যাল কলেজ হাসপাতালে পড়ুয়ারা তারা থ্রেট কালচারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন। সেদিন প্রায় তিন ঘন্টা রামপুরহাট মেডিক্যাল কলেজ হাসপাতালে প্রিন্সিপালকে ঘেরাও করে রেখেছিলেন। তারপরে প্রিন্সিপাল তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এই থ্রেট কালচারের বিরুদ্ধে এবং এই থ্রেট কালচার বন্ধ করার জন্য তিনি সব রকম ব্যবস্থা নেবেন, কিন্তু এখনো পর্যন্ত সেই থ্রেট কালচার বন্ধ করার কোনো ব্যবস্থা নেয়নি। তারই পরিপ্রেক্ষিতে আজ এবারে এই রামপুরহাট মেডিক্যাল কলেজ হাসপাতালের পড়ুয়ারা তারা কিন্তু স্বাস্থ্য শিক্ষা সচিবের কাছে তারা এই লিখিত অভিযোগ জানিয়েছে।
হুম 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 বেশ, এই খবরে নজর থাকবে অঞ্জন, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা যে সেই লিখিত অভিযোগ হাতে পেয়েছি সেই লিখিত।